ভারত বাংলাদেশ সীমান্তে থেকে আবারও উদ্ধার ১ কেজি ১৭০ গ্রাম সোনার বিস্কুট, বাজার মূল্য ৮৬,৮৭,০০০ টাকা। ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা থেকে সোনা চোরাচালানের প্রচেষ্টাকে ব্যর্থ করল বিএসএফ। উদ্ধার ৮৬,৮৭,০০০ টাকার সোনা। সূত্রের খবর, মঙ্গলবার দক্ষিণবঙ্গ সীমান্তের অধীন পশ্চিমবঙ্গ নদিয়ার মধুপুরের সীমান্ত কাঁটাতার ভেদ করে সোনা চালান করছিল চোরা কারবারিরা। গোপন সূত্রে খবর পায় ৬৮ নম্বর ব্যাটালিয়ন বর্ডার ফোর্সের বিএসএফ তৎপরতার সাথে ঘটনাস্থলে গিয়ে ১০টি সোনার বিস্কুট আটক করে বিএসএফ, যার ওজন ১ কেজি ১৭০ গ্রাম, আনুমানিক বাজার মূল্য ৮৬,৮৭,০০০ টাকা। বিএসএফ সূত্রে খবর, চোরা কারবারিরা যখন ভারতে পাচার করার চেষ্টা করছিল, কাঁটাতার পেরিয়ে না আসতে পেরে বেড়ার উপর দিয়ে ছুঁড়ে ফেলে দেয় সোনাগুলি। যদিও কোনো চোরা কারবারি ধরতে পারেনি বিএসএফ। কারণ জানা যায়, কর্তব্যরত অবস্থায় মহিলা জওয়ানরা নদীর ব্রিজের কাছে কিছু সন্দেহভাজন ব্যক্তিকে ভারতের দিকে যেতে দেখেন। তখনই বিএসএফের ব্যাটালিয়ন টিমকে খবর দেওয়া হয়। তারপরই এত বড় সাফল্য পায় বিএসএফ। জানা যায়, সোনার বিস্কুটগুলো উদ্ধার করার পরে সীমান্তবর্তী এলাকায় বিশেষ তল্লাশি চালানো হয় বিএসএফের তরফে। যদিও উদ্ধার করা সোনার বিস্কুটগুলি বাগদাহ কাস্টম বিভাগের কাছে স্থানান্তর করা হয়েছে। বিএসএফের জনসংযোগ আধিকারিক দক্ষিণবঙ্গ সীমান্তের বিএসএফ কর্মীদের এই সফল অভিযান যথেষ্ট সন্তোষ প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, চোরাচালান রুখতে সদা তৎপর বিএসএফ। যারা চোখ ধুলো দিয়ে কাঁটাতার পেরিয়ে চোরাচালান করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা করা হবে। Suhana Live, Paschimbanga, Biswa Banerjee.